বন্ধু কেমন আছো?
এই তো বেতাল অবস্থা বন্ধু,
ব্যবসা বাণিজ্য করলি কি?
ব্যবসা বাণিজ্য আর করবো না, ডাইরেক্ট বিদেশ যাওয়া লাগবে বুঝছো।
ও বিদেশ যাবে, এটা তো ভালো কথা।
বিদেশ তো যাইতে চাইছিলাম, কিন্তু টাকা পয়সা তো নাই। এক লাখ আছে, আর তো চার পাঁচ লাখ টাকা লাগে। এই টাকা পয়সা যদি গুছাইতে পারতাম তাহলে ভালো একটা পর্দায় যাইতে পারতাম, কিন্তু টাকা পয়সা তো এখন বর্তমানে অত টাকা পয়সা নাই আমার কাছে।
ছোটকাল হয়তো যখন একসাথেই ছিলাম, তো বন্ধু এবারেও তোর বিপদে আমি পাশে আছি। বন্ধু তোর যত টাকা লাগে সব টাকা আমি ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ। তো এই আমার বাড়ি, এই বাড়িটা আমি আপনার কাছে বন্ধক রাখবো।
বুঝতে পারছি। এখন তুমি এমন কত চাও এটার ইসে?
পাঁচ লাখ দিলেই হবে, সময় মতো আমি ফেরত দিয়ে দেবো।
পাঁচ লাখ তো এই ঘরের লোক হয় না, তোমায় আমি তিন লাখ টাকা দিতে পারি এই ঘরের লোক, এর বেশি আমি আর পারি না বাবা। ঘরের অবস্থা তো ওটা বেশি ভালো না, বেগতি।
মাতবার সাহেব আমার তো খুব প্রয়োজনে লাগবেই পাঁচ লাখ টাকা, না তো আমার হইতেছে না।
বুঝতে পারছি। তাইলে আর কি করবো, ঘরের অবস্থা ভালো না। ঠিক আছে, তোমার পাঁচ লাখ টাকা দিব, আমাকে পরিচিত মানুষ, যাও দিয়ে দেবো পাঁচ লাখ, সমস্যা নেই।
আপনি একটা অনেক ভালো একটা উপকার করলেন। তো মাতবার সাহেব চলেন চা খাই আসি।
চা খাওয়া লো।
চলো বন্ধু নে, অনেক কষ্টে ম্যানেজ করছি টাকা কয়টা।
বন্ধু কি উপকার যে হয়েছে, আমি অল্পতেই বিদেশ চলে যাম বন্ধু।
বন্ধু তুই তো আমার সব বন্ধু, তোর সব সময় আমি তোর পাশে আছি। ঠিক আছে বন্ধু তুই যা, আর সব সময় আমাকে ফোন this, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বন্ধু, আচ্ছা আচ্ছা।
সব সময় আমাকে ফোন this কিন্তু।
চা দিলাম, কতদিন কোনো খবর নাই। ও রাকিব বাড়িতে আসো? আসো বাবা তুমি বাড়িতে?
হ্যাঁ আছি তো।
কি মেয়ে তোমার খবর টবর কি? টাকা নিলা পাঁচ লাখ, কইলে ব্যবসা বাণিজ্য করবা, তো কিছুই খবর নাই। ওই পাঁচ লাখ টাকা আমি লাগাইলে কত দিতে হইতেন, খবর কি তোমার?
আর সময় তো হয়ে গেলে মাতবার সাহেব আর একটা মাস সময় দেন, আর মাতবার সাহেব আমি সব টাকা দিয়ে দেবো।
মেয়ে তুমি ছয় মাসে নয় মাস বছর শেষ, তারপর তো কোনো খবর নাই। তোমার সময় আমি বহুত দিছি, তাই এই সময় কইছি তিন লাখ নাও, না কইছি তুমি পাঁচ লাখ তোমার লাগবে। এখন হ্যাঁ বুঝি না, তুমি আজকের মধ্যে ঘর ছাড়বা।
মাতবার সাহেব একটা সুযোগ, মাতবার সাহেব একটা, মাতবার সাহেব আপনার হাত ধরি একটা সুযোগ দেন।
না না ঠিক আছে ঠিক আছে বুঝছি, এখন আর সম্ভব না, আমার বহুত সময় দিয়েছি তোমার ছয় মাস দিয়েছি, নয় মাস বছর শেষ, আমার টাকাটা ইনভেস্ট করতে পারিনি। এখন তুমি ঘরে তালা মারিয়ে তুমি যাও, তুমি জানি তুমি টাকা দিতে পারবে না, আমি সময় তোমার টাকা দিচ্ছি, তুমি এবার টাকা জরুরি নিয়েছো, আমি করছি না, তুমি এখন যাও কাপড় চোপড় লই যাও, যাও কাপড় চোপড় লও, যাও যাও কাপড় চোপড় লও। এখন এই ঘর সারিয়ে দেবে, আমি লাগলে ঘর আমি সিলাই দেবো, হ্যাঁ ভালো, তবু আমি এইটা হারিতে পারবো না। যাও হলে বাইর দাও, হলে বাইর দাও তুমি, এখন হলে কি থাকবো।
আর আমার বন্ধুর লাগিয়া আমার বাবার শেষ সম্বলটাও শেষ হয়ে গেল। থাক, বন্ধু তো ভালো আছে।
বাস্তব জীবনে এরকমেরই কিছু বন্ধু আছে যারা টাকার জন্য সব কিছুই করতে পারে। এরই পরিপ্রেক্ষিতে এটি তুলে ধরা হলো। ধন্যবাদ।